আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, যদি black magic অথবা কালো জাদু করা থাকে আপনারা কিভাবে বুঝবেন, বোঝার কিছু আলামত বলে দিব। তা আমি এখানে 7টি আলামত আপনাদেরকে বলে দিব, যা black magic এবং জাদু করা থাকলে এগুলো আপনাদের সাথে হয়ে থাকবে। আপনারা এতে বুঝে নেবেন আপনাদের পরিবারে black magic অথবা জাদুর প্রভাব পড়েছে, কেউ আপনাদেরকে ক্ষতি করেছে। নাম্বার 1, আমল করতে ভালো লাগবে না। আপনারা যে আমল করেন, একটা লোক প্রতিদিন নামাজও যদি সে না পড়ে, অন্ততপক্ষে তার কোথাও দিনই কথা হইতেছে সেখানে বসার মন চায়, অথবা কোরআন শুনতে মন চায়, অথবা নিজের পড়তে মন চায়, অথবা দিনে কিছু মাসনুন আমল থাকে, দোয়া দুরুদ পড়তে, এগুলো কিছু মনে চাবে না। মানে কোনো আমল করতে তার মন চাবে না। সে আগে আমল করতো, কিন্তু black magic হওয়ার পরে, জাদু হওয়ার পরে সে কিন্তু কোনো আমল করতে মন চাবে না। নাম্বার 2, এটা কমন বিষয়, মাথা ব্যথা হবে, প্রচুর মাথা ব্যথা হবে যখন জাদু black magic করা হবে। black magic শুধু কিন্তু জাদু এভাবে করা হয় না, তাবিজ এবং জাদু করা হয় না, জিনের মাধ্যমে করা হয়। আপনাকে কিছু জিন ছেড়ে দেওয়া হবে, আপনাকে কিছু জাদু ছেড়ে দেওয়া হবে। যে জিনগুলো এসে আপনাকে জাদু করবে, সর্বপ্রথম আপনার মাথায় আঘাত করবে। আর যখন আপনার আশেপাশে জিন আসবে তখন আপনার মাথা প্রচুর ব্যথা করবে। মাথা এমন ব্যথা করবে যে আপনি তাৎক্ষণিকভাবে আপনি সেন্সলেস হয়ে যেতে পারেন এবং এই মাথা ব্যথা এমন হবে যে আপনার চোখেও তাকাতেও পারবেন না, এমন ব্যথা হবে। নাম্বার 3, চেহারা বদলে যাবে। যাদের উপরে black magic জাদু করা থাকবে তাদের কিন্তু চেহারাও সুন্দর হোক কালো হোক, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছে সেই চেহারার ভিতরে কিন্তু গ্লেজ থাকে। আপনি যদি কালো হন আপনার কিন্তু চেহারার ভিতরে একটা গ্লেজ থাকবে, কিন্তু black magic জাদুতে আক্রান্ত হলে সেই চেহারার গ্লেজ থাকবে না, নষ্ট হয়ে যাবে। আপনার চেহারাই বদলে যাবে, চেহারা কিন্তু নষ্ট হয়ে যাবে। নাম্বার 4, মনে থাকবে না। আপনার যে কোনো জিনিস মনে থাকবে না। যেমন একটা লোক বয়স্ক হয়ে গেলে তার বয়সের কারণে অথবা কোনো রোগের কারণে কোনো কিছু মনে থাকে না, সেটা ব্যাপারটা কিন্তু আলাদা। আপনার কোনো রোগ নেই, আপনার বয়স সেভাবে হয় নাই, আপনার কিন্তু মাথার কোনো ব্রেনটেও সমস্যা নাই, কিন্তু black magic জাদুর কারণে আপনার মনে থাকবে না। মনে হবে যে আপনি এই কাজটা করেছেন কিন্তু করেন নাই, অথবা এই কাজটা করছেন কিন্তু আপনার মনে হবে যে করেন নাই। এভাবে আপনার মনে থাকবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও black magic করা হয়েছিল, যে কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মনে করতেন যে আমি এই কাজটা করেছি অথবা এটা করি নাই, মানে সে করা কাজও ভুলে যেতেন, করেন নাই সেটাও মনে করতেন করেছি।
সে ভুলে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত জাদুর এত প্রভাব যে যার কোনো গুনাহ ছিলেন না, তিনি সর্বশ্রেষ্ঠ মানব, সেও কিন্তু ভুলে যেতেন। জাদু ব্ল্যাক ম্যাজিকের এত পাওয়ার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে করা হয়েছিল। নাম্বার 5, জিন কিন্তু বিভিন্ন স্থানে প্রবেশ করতে পারে। আপনার শিরায় শিরায়, আপনার প্রতিটা অঙ্গে, প্রতিটা রক্তের শিরায় শিরায় প্রবেশ করতে পারে। জিন এমনভাবে প্রবেশ করতে পারে যার কারণে আপনার প্রাইভেট কিছু অঙ্গ আছে যা আপনার ব্রেনটে ক্ষতি করতে পারে, আপনার প্রাইভেট অঙ্গকে নষ্ট করে দিতে পারে, যেটা আপনার কলিজা, ফুসফুস, আপনার যে কোনো স্থানে ঢুকে সেটা নষ্ট করে দিতে পারে। যার কারণে আপনি ডাক্তার দেখাবেন, বহুত জায়গা ডাক্তার দেখাচ্ছেন, বহুত রিপোর্ট করেছেন, কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সেটা আপনার রিপোর্ট ভালো আসবে, কিন্তু আপনার রিপোর্ট ভালো আসবে কিন্তু ওষুধে কাজ হবে না, রোগ ধরা খাবে না। এটা বড় আলামত, এটা বড় আলামত। আপনার অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে, আপনার বিভিন্ন স্থানে কামড়াতে পারে, বিভিন্ন স্থানে আপনার শরীরের মধ্যে বিনতে পারে। নাম্বার 6, যদি black magic এবং জাদুর প্রভাব অনেক দিন হয়ে যায়, মনে করেন যে আপনার বিভিন্ন 6 মাস পার যদি হতে পারে black magic, যে কোনো জ্ঞান মানে সুস্থ লোক অজ্ঞান হয়ে যাবে। যদি black magic এমন পাওয়ার, ব্ল্যাক ম্যাজিকের এমন প্রভাব, যদি আপনার black magic মারাত্মকভাবে ধরে থাকে, অনেক দিন করা হয়ে থাকে, ওই লোকটা বিভিন্ন সময় অজ্ঞান হয়ে পড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। নাম্বার 7, সেক্স কমে যাবে। একটা লোকের এমনভাবে অক্ষম হয়ে যাবে যে তার স্ত্রীর সাথে সে অক্ষম হয়ে যাবে। সে কিন্তু সুস্থ, আগে সবই ঠিকঠাক ছিল, এগুলো ঠিক থাকবে না, একদম সে মানে নিস্তেজ হয়ে যাবে, সে কিন্তু এগুলার থেকে অক্ষম হয়ে যাবে। এটা 7টা আলামত বলে দিলাম। আরও কিছু আলামত আছে, প্রধান যে 7টা বলে দিলাম, এগুলো কমন ব্যাপার হবেই। যদি আপনার এরকম হয়ে থাকে তাহলে এর থেকে মুক্তির উপায় কি? অবশ্যই এর থেকে মুক্তির উপায় বলে দেব। আপনি যখন এরকম সিমটম মনে হবে আপনার সাথে ঘটবে, তাহলে আপনি কি করবেন? আপনি যেটা করবেন, সারাক্ষণ অজুতে থাকার চেষ্টা করবেন, অজুতে আপনি পবিত্র থাকার চেষ্টা করবেন এবং আপনার পরিবারের যতগুলো লোক আছে সবাইকে বলবেন সূরা বাকারা পাঠ করতে, ঘরের ভিতরে সূরা বাকারা পাঠ করতে। যদি আপনি পুরো সূরা বাকারা পাঠ করতে নাও পারেন, 5 আয়াত 10 আয়াত হলেও প্রতিদিন সকাল সন্ধ্যা ওই ঘরে আপনি সূরা বাকারা পাঠ করার চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করবেন। আপনার পরিবারের যে কেউ হোক না কেন, অথবা 2 জন 4 জন 5 জন ফ্যামিলি মেম্বার থাকতে পারে, একজন হলেও প্রতিদিন সকাল সন্ধ্যা যেন আপনার ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়। এবং যেটা করবেন, সবাই, শুধু আপনি না, সবাই, যদি পরিবারে একজন না, যারা আক্রান্ত, যারা বয়স হয়েছে 9 বছরের উপরে, তারা এই কাজটা করবেন। যেমন করবেন, প্রতিদিন নামাজ পড়ে আপনি তাকে কি করবেন, আয়াতুল কুরসি তিনবার, ফালাক, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। সকালে এবার তিনবার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে পুরো সর্বশরীর আপনি মাসহ করবেন। এবং আরও যে জোহর আসর থাকে, এই মাঝখানে ঈশা মানে মাঝখানে মাগরিবে আবার কি করবেন আপনি, এভাবে আয়াতুল কুরসি তিনবার, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, এগুলো পরে আবার শরীরে হাতে ফু দিয়ে শরীরে মাসহ করবেন তিনবার। এরপরে আপনি যেটা করবেন, জোহর আসর ঈশা এই তিন ওয়াক্তে শুধু তিনবার আয়াতুল কুরসি পড়ে শরীরে ফু দিবেন। আর ফজর এবং মাগরিবে 100% তিন তিনবার করে আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস পড়ে শরীরে ফু দিয়ে পুরো শরীরটা মাসাজ করবেন প্রতিদিন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। 100% করতে হবে, করবেন। আর যেটা করবেন, যারা বাচ্চা থাকবে তাদের উপরে black magic করা, তাদের বয়স কম, 9 বছর 7 বছরের নিচে, তারা তো আপনার আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস মুখস্থ পড়তে পারবে না। আপনারা যারা পিতা মাতা আছেন তারা পড়ে ওদের শরীরে ফুঁক দিবেন, ইনশাল্লাহ এর থেকে মুক্তি পাবেন। এবং ভালো কোরআনে কোনো কবিরাজ দেখে তাদের সাথে পরামর্শ করবেন, তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন। আগে নিজে করে দেখেন, কাজ হবে ইনশাল্লাহ, হয়ে যাবে। আর খালি আপনি চিকিৎসার দিকে যদি দৌড়ান, কবিরাজের দিকে, তাহলে কিন্তু আপনি ব্ল্যাক ম্যাজিকটা আপনাকে কবিরাজ কতটা ভালো করতে পারবে। হ্যাঁ, আপনি যেটা গাঢ় হয়েছে কেটে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার এই আমলগুলো করলে আর করতে পারবে না। মনে করেন যেটা করছে সেটা কবিরাজের মাধ্যমে আপনি কেটে নেবেন, আপনি তারপর থেকে এই আমলগুলো নিজে করবেন, ইনশাল্লাহ black magic আপনাকে কিছু করতে পারবে না। মানে কোরআনে ব্ল্যাক ম্যাজিকের কারণে সূরা ইখলাস, সূরা ফালাক, নাস এগুলো নাজিল হয়েছে। আর কোরআনের সবচেয়ে দামি আয়াত যেটা আমরা সবাই জানি, সূরা বাকারার 55 নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এটা আপনারা সর্বসময় বেশিরভাগ, বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি যখন মন চায় পড়তে থাকবেন। সো আয়াতুল কুরসিকে জিনেরা, জাদুরা সবচেয়ে বেশি ভয় পায়। আর black magic জাদু কাটার জন্য এই ফালাক নাস এই সূরাটা নাজিল হয়েছে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু এবং black magic করা হয়েছিল, যার গিট্টু ছিল 11টা। এই ফালাক নাসের 11টা আয়াত আছে, তার দ্বারা রিমুভ হয়ে যাবে, 100% কাজ হবে ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং কোরআনের চিকিৎসকের পাশে থাকবেন এবং চিকিৎসা কোরআনের চিকিৎসা থেকে নেবেন, যেখান থেকে নেন তাবিজ মুক্ত চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।